এটা তো একটা পূর্ব পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পূর্ব নির্ধারিত একটা অবৈধ ক্যাঙ্গারু কোর্টের সাজানো রায়। পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না। এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে, যেটার একটা সুদূর প্রসারী আফটার ইফেক্ট আছে।
রায় ঘোষণার পরে আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া দেখছেন?
আমরা এটা একটা হাস্যকর রায়, সাজানো রায়। আমরা আগেও বলেছিলাম, এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এ রায়টা ছিল এ ধরনের ঘটনা বোধহয় কোনো দেশের মামলার রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া, এরকম একটা এক্সাম্পল সমসাময়িককালে আমরা খুঁজে পাই না। আওয়ামী লীগ এ রায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি, আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি। আমরা আমাদের নেত্রীকে চিনি, তিনি এ ধরনের।